ইন্টারনেটে কথা খবর।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। NTRCA এর মেরিট লিস্ট, ভ্যাকেন্ট পোস্ট এবং রেজাল্ট সংক্রান্ত নতুন একটি ওয়েবসাইটের মাধ্যমে সেগুলো প্রকাশ করা হয়েছে, যা খুব সহজেই এবং বিস্তারিত দেখার সুযোগ রয়েছে। আজকে আপনাদেরকে সেই ওয়েবসাইটের খুঁটিনাটি এবং আপনাদের মেধা তালিকা এবং শূন্য পদের তালিকা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি লাইভ ভিডিওটি সাথে থাকবেন। এই লাইভ ভিডিওর বিস্তারিত আজ রাত আটটায় পুনরায় লাইভে আসা হবে, আপনারা আশা করি সেখানে সংযুক্ত হবেন।
আপু, তোমার খালি লা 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 লা।
হ্যাঁ,
চলো, ব্লাস্ট হবে, এক্ষুনি ব্লাস্ট হবে।
মানে কি?
বন্ধ করো, এক্ষুনি ব্লাস্ট হয়ে যাবে কম্পিউটার। ব্লাস্ট হোক তো, ব্লাস্ট হয়ে মরুক তো আমার কি?
যাও, তুমি ওখানে আমার মোবাইল আছে, ওটা নাও।
Hey, how's that New Year's resolution going? What are you talking about? You know, that YouTube channel you say you're gonna start? Well, yeah, I'd like to, but.
Blast হোক তো, ব্লাস্ট হয়ে মরুক।
তুমি ওখানে আমার মোবাইল আছে।
Hey, how's that New Year's resolution going? What are you talking about? You know, that YouTube channel you say you're gonna start? Well, yeah, I'd like to, but. Hey, how's that New Year's resolution going? What are you talking about? You know, that YouTube channel you say you're gonna start? Well, yeah, I'd like to, but.
নতুন এই ওয়েবসাইটে অনেকগুলো সেবা পাওয়ার সুযোগ রয়েছে, যেমন result, education board result, S S C result, S S C result with marks, জন্ম নিবন্ধন সংক্রান্ত, ভোটার আইডি, পাসপোর্ট, অন্যান্য সার্ভিস, ব্যাংকিং এবং প্রবাসী সেবা রয়েছে। এখানে NTRCA এর যে
নতুন এই ওয়েবসাইটে অনেকগুলো সেবা পাওয়ার সুযোগ রয়েছে, যেমন result, education board result, S S C.
NTRCA এর এই ক্যাটাগরিতে গেলে আমরা NTRCA এর মেরিট লিস্ট এখানে যদি ক্লিক করি তাহলে আমাদের সামনে লেখা আসবে NTRCA merit list দুই হাজার পঁচিশ। এখানে ষোলোতম, সতেরোতম এবং আঠারোতম এক্সামের রেজাল্ট হাইলাইট করা আছে। তো আপনি এখান থেকে যে কোনো লেভেল চুজ করে দিতে পারবেন। ধরুন আমি এখানে স্কুল অ্যান্ড মাদ্রাসা মাধ্যমিক লেভেল সিলেক্ট করে দিলাম। এরপরে সাবজেক্ট ধরে নিচ্ছি বাংলা। এবার সার্চ অপশানে যদি ক্লিক করা হয় তাহলে একতম ব্যাচ থেকে আঠারোতম ব্যাচ পর্যন্ত মোট বাংলায় পাশকৃত চূড়ান্ত প্রার্থীর সংখ্যা তিরিশ হাজার আটশো ছাপ্পান্ন জন প্রদর্শিত হচ্ছে। আপনি যদি মনে করেন এখানে শুধুমাত্র আঠারোতম পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মেরিট তালিকা দেখবেন, তাহলে আপনি আঠারোতম এই যে মেনুগুলো রয়েছে এই মেনুগুলোর আঠারোতমতে ক্লিক করলে আপনি শুধুমাত্র আঠারোতম প্রার্থীদের মেরিট তালিকা দেখতে পাবেন। আঠারোতমতে মোট বাংলায় পাশ করছে পাঁচ হাজার বাষট্টি জন। এখানে আঠারোতমতে প্রথম হয়েছেন কানিজ ফাতেমা, তিনি সামগ্রিকভাবে জাতীয় মেধা তালিকায় রয়েছেন, সিরিয়ালে তিনশো চোদ্দো এবং র্যাঙ্কিং হলো দুইশো নিরানব্বই। এভাবে আপনি আপনার যে কোনো বিষয় দিয়ে সেটা মেরিট তালিকা দেখতে পাবেন। আপনি যদি মনে করেন যে সতেরোতম ব্যাচের মেরিট তালিকা দেখবেন বাংলার, তাহলে সতেরোতম এই অপশানের উপরে মেনুর উপর ক্লিক করলে আপনি দেখতে পাবেন সতেরোতমতে দুই হাজার চুয়ান্ন জন পাশ করেছে। আচ্ছা, দুইটি পদ যদি যোগ করি, সতেরোতমতে দুই হাজার চুয়ান্ন জন এবং আঠারোতমতে হচ্ছে পাঁচ হাজার বাষট্টি জন, তাহলে আপনার হচ্ছে সাত হাজার একশো সামথিং। তো এখন আমরা যদি দেখতে চাই যে এবারের বাংলায় মোট শূন্য পদের সংখ্যা কত, তো চলুন সেটা দেখি। এই যেখানে পরের মেনুতে রয়েছে NTRCA ভ্যাকেন্ট পোস্ট দু হাজার পঁচিশ, এখানে যদি ক্লিক করা হয় তাহলে আপনি এখানে যে স্ক্রলিং হচ্ছে সেখানে মোট পদগুলো স্ক্রলিং হচ্ছে। এখানে একটি সামারি ডিটেলসের সামারি দেওয়া আছে। মোট ইনস্টিটিউট বাইশ হাজার পাঁচশো বারো, জেলা চৌষট্টি, টোটাল ভ্যাকেন্ট পোস্ট এক লক্ষ আটশো বাইশ, উপজেলা বা থানার সংখ্যা পাঁচশো চোদ্দো, আর মোট সাবজেক্ট হচ্ছে সাতানব্বই এবং ডিফারেন্ট পোস্ট মানে ব্যতিক্রমধর্মী বা ভিন্ন পোস্ট হচ্ছে বিশটি। আচ্ছা, আমরা বলছিলাম যে বাংলায় মোট শূন্য পদের সংখ্যা কত। তাহলে দেখুন এখানে সাবজেক্ট ওয়াইজ ভ্যাকেন্ট পোস্টের কথা লেখা রয়েছে। আমরা এই যে এখানে দেখতেছি বাংলা। এখন এই বাংলায় যদি ক্লিক করি তাহলে এখানে লক্ষ্য করবেন যে বাংলা কিন্তু আমরা দেখছিলাম মাধ্যমিক বা স্কুল পর্যায়ে, কিন্তু এখানে আমরা বাংলা দেখতে পাচ্ছি যে মোট চার হাজার চারশো সাতষট্টি জন চার হাজার চারশো সাতষট্টিটি শূন্য পদ রয়েছে। আর বাংলা শুধুমাত্র স্কুল পর্যায়ে নিবন্ধনে সতেরো এবং আঠারোতমতে পাশকৃত চূড়ান্ত প্রার্থীর সংখ্যা ছিল সাত হাজার একশো সামথিং। তাহলে এখান থেকে আমরা যদি অ্যাসিস্ট্যান্ট টিচার বাংলা এটিকে যদি ফিল্টার করি, এই সার্চ অপশানে অ্যাসিস্ট্যান্ট টিচার বাংলা দিয়ে দিলাম, তাহলে বাংলায় মোট তিন হাজার ছয়শো চৌষট্টি জন প্রার্থী জন্য শূন্য পদ রয়েছে আর নিবন্ধনে পাশকৃত রয়েছে সাত হাজার একশো সামথিং। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে প্রায় সাড়ে তিন হাজার প্রার্থীর চাকরি হবে না। তাহলে এখানে বোঝা যাচ্ছে যে সাড়ে তিন হাজার প্রার্থীর চাকরি বাংলায় হবে না। ঠিক একইভাবে আপনারা চাইলে প্রতিটি বিষয়ের এভাবে শূন্য পদের তালিকা, বিভাগ এবং জেলাওয়ারি শূন্য পদের বিষয়ভিত্তিক তালিকাও আপনারা দেখতে পারেন।
আপনারা ভিডিওর নিচে যে লয়ার থার্ড টেমপ্লেট রয়েছে সেই টেমপ্লেটে প্রতিটি পদের বিপরীতে শূন্য পদের সংখ্যা মানে বন্ধনী সাবজেক্টের নামের পরে বন্ধনীর ভিতরে দেখতে পাচ্ছেন। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনার কাঙ্ক্ষিত সাবজেক্টের শূন্য পদের সংখ্যাটি দেখতে পাবেন। এছাড়াও যদি আপনারা মনে করেন আপনার সাবজেক্টের শূন্য পদের সংখ্যা এবং মেরিট লিস্টে উত্তীর্ণ প্রার্থীর সংখ্যা জানতে চান, তাহলে কমেন্টে জানিয়ে দিন, সে বিষয়টি দেখানোর চেষ্টা করব। রোশনারা লিখেছেন আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম। এরপরে কমেন্টে লিখছেন হাসান সোহাগ যে সামাজিক বিজ্ঞান নাই কেন? আসলে সামাজিক বিজ্ঞান নাই, আচ্ছা আমি একটু লক্ষ্য করি, সামাজিক বিজ্ঞানকে আসলে সোশ্যাল সায়েন্স বলা হয়। এখানে সোশ্যাল সায়েন্স সাবজেক্টটি আমি আপনাকে দেখানোর চেষ্টা করছি। জি ভাই, এই যে সোশ্যাল সায়েন্স রয়েছে, সোশ্যাল সায়েন্সে মোট শূন্য পদের সংখ্যা রয়েছে এক হাজার ছয়শো সাতানব্বইটি। এই এক হাজার ছয়শো সাতানব্বইয়ের মধ্যে আমরা অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে সবগুলোকে দেখতে পাচ্ছি।
আপনি যদি নির্দিষ্ট কোনো জেলা বা উপজেলার জন্য পদ খুঁজতে চান তাহলে সেটাও খোঁজা সম্ভব।
আপনারা ভিডিওর নিচে যে লয়ার টেমপ্লেট।
আচ্ছা, আপনারা যদি আপনাদের জেলা অনুযায়ী কোনো পদ খুঁজতে চান তাহলে ধরুন আমি রাজশাহী বিভাগ সিলেক্ট করে দিচ্ছি। এরপরে রাজশাহী বিভাগের আমি নাটোর জেলার পদগুলো খুঁজব। তাহলে এখানে যদি ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দেওয়ার পর ড্রপ ডাউন থেকে জেলা সিলেক্ট করে দেওয়ার পর সার্চ ভ্যাকেন্সিসে ক্লিক করলে আমরা নাটোর জেলার মোট শূন্য পদের সংখ্যা দেখতে পাবো। এখানে মোট নাটোর জেলায় শূন্য পদ রয়েছে আটশত পঁয়ত্রিশটি। এই আটশো পঁয়ত্রিশের ভিতরে কিন্তু আপনার সকল পদ রয়েছে, সকল বিষয়ে পদ রয়েছে। এখন এখান থেকে আপনি যদি আবার সাবজেক্ট বিভক্ত করতে চান, যেমন আমি এখানে ফিজিক্সকে নিচ্ছি, ফিজিক্স যদি আমি ফিল্টার করি তাহলে এখানে সার্চ অপশানে টাইপ করে দেওয়ার পর যদি সার্চ করা হয় তাহলে নাটোর জেলায় ফিজিক্সের এবং কেমিস্ট্রিতে সহকারী শিক্ষক এবং লেকচারার প্লাস ডেমনস্ট্রেটর সব মিলে ফিজিক্সের জন্য পদ রয়েছে একশো সাঁইত্রিশটি, একশো সাঁইত্রিশটি পদ ফাঁকা রয়েছে। আপনারা এভাবে শূন্য পদের তালিকা খুব সহজে দেখে নিতে পারবেন। অত্যন্ত চমৎকার একটি ওয়েবসাইট। এই ওয়েবসাইটটিতে আপনারা প্রবেশ করলে আপনারা চাকরি আবেদন করার আগে অবশ্যই আপনাদের শূন্য পদের তালিকা এরপরে আপনার মেধা তালিকা, আপনার অবস্থান সব কিছু যাচাই বাছাই করে আপনি প্রতিষ্ঠান চয়েস দিয়ে আবেদন করবেন। অন্যথায় আপনাদের তো একটা উদাহরণ দেখালাম যে বাংলাতে মোট পদ রয়েছে তিন হাজার ছয়শো প্লাস, কিন্তু শুধুমাত্র সতেরো এবং আঠারোতমতে পাশকৃত প্রার্থী রয়েছে সাত হাজারের উপরে। তার মানে বোঝা যাচ্ছে যে প্রায় সাড়ে তিন হাজার প্রার্থীর চাকরি হবে না। তাহলে কিভাবে প্রতিষ্ঠান চয়েস দিতে হবে এই বিষয়টা নিয়ে আপনাদের একটু চতুর্দিকে চোখ কান খোলা রাখতে হবে। সে বিষয়গুলো নিয়ে বিস্তারিত ভিডিও লাইভে দেখানোর চেষ্টা করব আজ রাত আটটায়। আশা করি আপনারা সংযুক্ত থাকবেন। আপনারা শূন্য পদের তালিকাটি নিচে স্ক্রলিং হওয়া লয়ার থার্ডে দেখতে পাচ্ছেন, আপনারা সেখান থেকে আপনাদের কাঙ্ক্ষিত শূন্য পদের সংখ্যাটি দেখে নিতে পারবেন। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
আব্বু।